এখন আপনি আমাকে বলতে পারেন, তাহলে বিক্ষোভ মিছিলের মাধ্যমে তো আমরা এর বিরোধিতা করতে পারি। আপনাকে আমি বলছি যে বিক্ষোভ মিছিল সম্পর্কে, বিক্ষোভ মিছিল, মানববন্ধন, তারপরে প্রোটেস্ট আয়োজন করার হুকুম সম্পর্কে শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন বলেন, আমাদের জন্য করণীয় হচ্ছে যার যার সাধ্য অনুযায়ী কর্তৃপক্ষকে উপদেশ দেওয়া, এর বিরোধিতা প্রদর্শন করা। বিক্ষোভ মিছিল করা সালাফদের আদর্শের পরিপন্থী কাজ। তোমরা জানো যে এ ধরনের কাজের মাধ্যমে, এ ধরনের কাজ ইসলামের শরিয়াতে কোনো ভিত্তি নেই। এগুলো কোনো সমস্যার সমাধানের মাধ্যম নয়, বরং বিক্ষোভ মিছিল শুধুমাত্র ক্ষতির কারণ। আমরা জানি যে খলিফা মামুনুর রশিদ সে সময়ের আলিমদেরকে কোরআনকে মাখলুক হিসেবে মেনে নিতে বাধ্য করেছিল। যারাই তাদের বিরোধিতা করেছে সে সকল আলেমকে তারা হত্যা করেছে, অনেক আলেমকে তারা হত্যা করেছে এবং সাধারণ মানুষকে এই বাতিল কথা বলতে বাধ্য করত। কিন্তু আমরা কখনোই দেখতে পাই না ইমাম আহমেদ বিন হাম্বাল বা তৎকালীন সময়ের আলিমরা তার বিরুদ্ধে মসজিদে একত্রিত হয়ে বা রাস্তায় নেমে তারা এর বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিল, আমরা এটা দেখতে পাই না। আবার আমরা এটাও দেখতে পাই না যে তার খলিফা মামুনের বিরুদ্ধে মানুষের মধ্যে বিদ্বেষ ঢোকানোর জন্য তারা মানুষকে বলে বেড়াতো, এটাও দেখতে পাই না। সুতরাং আমাদের কাছে এ ধরনের প্রোটেস্ট বা বিক্ষোভ মিছিল করাকে সমর্থন করি না, আমরা কখনোই সমর্থন করি না। কিন্তু আমাদের মধ্যে কিছু মুসলমান আছে যারা এ ধরনের গোপনে গোপনে মুসলিমদের মধ্যে প্রোটেস্ট বা বিক্ষোভ মিছিল করার জন্য উস্কানি দেয়। শেখ আব্দুল আজিজ বিন বাজ রহিমাহুল্লাহ বলেন, না, এগুলো কখনোই জিহাদ নয়, এগুলো ভুল, এগুলো নিকৃষ্ট ফিতনা, এগুলো করা সঠিক নয়। শেখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ বলেন, আমাদের দিন হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টি করার দিন নয়, আমাদের দিন হচ্ছে নিয়ম শৃঙ্খলা ও শান্তির দিন। বিক্ষোভ মিছিল করা মুসলিমদের কোনো কাজ নয়। পূর্বযুগের মুসলিমরা বিক্ষোভ মিছিল সম্পর্কে কিছুই জানত না। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, দয়ের ধর্ম। ইসলামের মধ্যে কোনো ফিতনা, বিশৃঙ্খলা, নৈরাজ্য নেই। অধিকন্তু ইসলামী পথ ও পদ্ধতির মাধ্যমে বিক্ষোভ মিছিল ছাড়াই ন্যায্য অধিকার দাবি আদায় করা সম্ভব। এ ধরনের বিক্ষোভ মিছিল ফিতনা সৃষ্টি করে, রক্তপাত ও সম্পদ ধ্বংসের জন্য উস্কানি দেয়। সুতরাং এ ধরনের কাজ আমরা কখনোই জায়েজ বলি না, এ ধরনের কাজ কখনো জায়েজ নয়। আমরা এ ধরনের বক্তব্যতে তাদের বক্তব্য থেকে বুঝতে পারলাম যে বিক্ষোভ মিছিল করা কখনোই জায়েজ নয়। আমরা সকলে জানি বিক্ষোভ মিছিলের মাধ্যমে অনেক ক্ষতি হয়ে থাকে। ইদানিং আমরা দেখেছি কিছু ভিডিওতে যে রক্তপাত পর্যন্ত হয়ে গেছে, প্রচুর ভাঙচুর হয়ে গেছে। কী লাভ এগুলো করে? এগুলোর সাথে ইসলামের শরীয়তের কোনো ভিত্তি নেই। সুতরাং আমি আপনাকে যেভাবে বোঝালাম যে কীভাবে আপনি এর বিরোধিতা করতে পারেন। আপনি যদি জ্ঞানী হয়ে থাকেন, লিখিতভাবে অথবা মিডিয়ায় এসে ভিডিও তৈরি করে তাদের দাবিগুলো খণ্ডন করার চেষ্টা করুন। দরকার হলে তাদের কিতাব থেকে তাদের ভুলগুলো তুলে ধরুন। তারপরে সাধারণ মানুষ এবং সকলের জন্য যে তাদের দেশের পণ্যগুলো সাধ্য অনুযায়ী বর্জন করার চেষ্টা করুন।